এই সমস্ত অর্ধেক জ্ঞান বেশি দূর পর্যন্ত যেতে পারে না, এগুলোকে বলে অর্ধেক জ্ঞান। কিন্তু আপনার পার্টনার আপনাকে রেসপেক্ট করবে, তার পিছনে মোটিভটা কি, কারণটা কি? প্রকৃতি যখন পরিবর্তনশীল তখন প্রকৃতির এই উপাদানগুলো নিশ্চয়ই পরিবর্তনশীল। এইটা মানুষের মাথায় ঢোকে না কেন? আপনি হয়তো জেনে অবাক হয়ে যাবেন যে more than ninety five percent বিয়ে এখনই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভেঙে যাবে, এখানে এখনই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভেঙে যাবে রাতারাতি একদম। ব্যাস, অতি সিম্পল, এই একটি মাত্র জিনিস, আর কিচ্ছু দেখার দরকার নেই। যদি সেরকম সঙ্গী পাচ্ছেন নির্দ্বিধায় তাকে বিয়ে করতে পারেন, তার সঙ্গে সারা জীবন কাটাতে পারেন। আর যদি এরকম কোনো না পাচ্ছেন, প্রয়োজন নেই, তার থেকে একা থাকুন, অনেক বেটার। তার পছন্দের ফুল, আপনার পছন্দের ফুল যদি এক হয়ে যাচ্ছে তাহলে বিয়ে করে নিন। ঘন্টা প্রচণ্ড বড় ভুগতে চলেছেন এই সমস্ত আলতু ফালতু লোকের পাল্লায় যদি পড়েছেন। বিয়ে হয়ে গেছে বা বিয়ে হয়নি, স্ত্রী বা পুরুষ যেই হোক না কেন, এই প্রশ্নটা প্রচণ্ড পরিমাণে আসে আমার কাছে, রাইট? যে নিজের সঙ্গীকে আমি কিভাবে চিনব? যাদের বিয়ে হয়ে গেছে তাদের বক্তব্য এটাই যে চিনতে ভুল করেছি, এখন কি করব, কেন এই ভুলটা হলো, এই ভুলটা কি করে শোধরাবো। আর যাদের এখনো পর্যন্ত বিয়ে হয়নি, স্ত্রী পুরুষ নির্বিশেষে, হ্যাঁ, যে কিভাবে নিজের সঙ্গীকে সঠিকভাবে চিনব, প্রচুর আসে এই প্রশ্নটা আমার কাছে, একাধিকবার এসছে, একাধিকবার। বিভিন্নজন ব্যক্তি বিভিন্ন রকমভাবে এক্সপ্লেন করেছেন, বিভিন্ন রকমভাবে জানিয়েছেন, কিন্তু মূল বিষয়বস্তু এইটাই। একটা স্যাম্পল প্রশ্ন আমি পড়ি, তাহলে আপনারা বুঝতে পারবেন জিনিসটা খুব ভালো করে। এখানে কেউ একজন আমাকে লিখছেন যে স্যার, বিয়ের জন্য বাড়ি থেকে প্রচণ্ড চাপ দিচ্ছে, বেশ কিছু পাত্র দেখা হয়েছে। পাত্র দেখা হয়েছে বলতে বোঝা যাচ্ছে যে কোনো একজন মহিলা এই প্রশ্নটা করেছেন, এবং বাড়ি থেকে সবাই এটা দেখছে যে কে কত ইনকাম করে। আমি আপনার video গুলো দেখে যতটা বুঝেছি যে এই পদ্ধতিতে কোথাও না কোথাও ভুল হচ্ছে, কারণ শুধু ইনকাম বা টাকা দেখে মানুষ নির্বাচন করা ভুল হবে। স্যার, আমি এটাই জানতে চাই যে কিভাবে সঠিক পাত্র নির্বাচন করব নিজের জন্য। কেন এই প্রশ্নটা পড়লাম? যখন বলেই দিলাম যে অধিকাংশ জায়গা থেকে এই একই ধরনের প্রশ্ন আসে, তাহলে এই প্রশ্নটা আমি কেন পড়লাম? এই প্রশ্নটা পড়লাম এই জন্যেই, তার কারণ এই একই সমস্যা যতগুলো প্রশ্ন আমার কাছে এসছে এই টপিক রিলেটেড, এই একই সমস্যা প্রত্যেকটা প্রশ্নতে রয়েছে। অর্থাৎ যেটা জানার বিষয়, যে জিনিসটা আসল জানার বিষয়, আমাকে জানানোর বিষয়, সেটা এখানে জানানো নেই, কোনো প্রশ্নতে জানানো নেই। আসল বিষয় যেটা আমাকে জানাতে হবে বা জানানোর প্রয়োজন এই প্রশ্নের উত্তর খুঁজে পাওয়ার জন্য, সেটা হচ্ছে যিনি প্রশ্ন করছেন তিনি কি করেন। অর্থাৎ এই যে মহিলা যে প্রশ্ন করেছেন, তিনি প্রশ্নে কিন্তু লেখেননি যে উনি কি করেন, ওনার কর্ম কি, ওনার কাজ কি, উনি লেখেননি। আর এইটাই হচ্ছে আসল বিষয়। এবার আপনি হয়তো ভাববেন যে এখানে বিয়ের সঙ্গে মেয়েদের কাজ করা কি সম্পর্ক, বা তার তার কর্মের সাথে বিয়ের কি সম্পর্ক, রাইট? এটা আপনার প্রশ্ন আসতেই পারে। এবং তার স্ট্রেট কাট উত্তর হচ্ছে এটাই যে আপনাকে দেখতে হবে আপনি যাকে জীবন সঙ্গী হিসাবে নির্বাচন করতে যাচ্ছেন, আপনি একজন স্ত্রী হন বা পুরুষ, যেই হন না কেন, আপনি যাকে নিজের জীবন সঙ্গী হিসাবে নির্বাচন করতে যাচ্ছেন বা করে ফেলেছেন, আপনাকে দেখতে হবে সে আপনার কাজকে রেসপেক্ট করে কিনা। আপনার যেটা কর্ম, আপনার যেটা কাজ, রাইট, সেটাকে আপনার সঙ্গী রেসপেক্ট করে কি না। যদি সে আপনার কাজকে রেসপেক্ট করে তাহলে সে আপনাকেও রেসপেক্ট করবে এবং আপনাদের সম্পর্ক একটা একটা দীর্ঘমেয়াদী সম্পর্ক হতে চলেছে, রাইট? কিন্তু আপনার কাছে কোনো কাজ নেই, তাহলে কিন্তু সেই সম্পর্ক দীর্ঘমেয়াদী হবে না। কারণ একটা মানুষ একটা মানুষকে আপনারা আমরা যেটা সাধারণ ভাষায় যেটা বলি যে রেসপেক্ট করতে হবে। আজকাল এই আজকাল এই আলতু ফালতু ইউটিউবে video, সোশ্যাল মিডিয়াতে video, ইন্টারনেটে ব্লগিং, আর্টিকেলস, প্রচুর জায়গায় এই সমস্ত ছেপে দেওয়া হয়, কিন্তু video তেও বলে দেওয়া হয় দেখুন আপনার পার্টনার আপনাকে রেসপেক্ট করে কিনা। যে আপনাকে রেসপেক্ট করে বা আপনার পার্টনার যদি আপনাকে রেসপেক্ট করে, আপনার সঙ্গী যদি আপনাকে রেসপেক্ট করে, তাহলে আপনার সম্পর্ক দীর্ঘমেয়াদী হতে চলেছে। এই সমস্ত অর্ধেক জ্ঞান বেশি দূর পর্যন্ত যেতে পারে না, এগুলোকে বলে অর্ধেক জ্ঞান। এটা ঠিক যে আপনার পার্টনার আপনাকে রেসপেক্ট করে কিনা, কিন্তু আপনার পার্টনার আপনাকে রেসপেক্ট করবে তার পিছনে মোটিভটা কি, কারণটা কি? তার পিছনে কারণটা হচ্ছে আপনার কর্ম, রাইট? কর্ম না থাকলে একটা মানুষ আর একটা মানুষকে বেশি দিন রেসপেক্ট করতে পারে না। যখনই তার যে সমস্ত চাহিদাগুলো রয়েছে, রাইট, যখনই তার যে সমস্ত স্বার্থগুলো রয়েছে সেগুলো যখন ফুলফিল হয়ে যাবে, তখনই অটোমেটিকলি যেটাকে মানুষ এতদিন রেসপেক্ট ভাবছিল সেটা ভেঙে যাবে। যদিও সেটা রেসপেক্ট ছিল না, সেটাকে বলে অ্যাফেকশন, অ্যাট্রাকশন বা নিড বা স্বার্থ, রাইট, সেটা ভেঙে যাবে। একটা মেয়েদের তরফ থেকে যদি ভাবি, প্রশ্নটা একটা মেয়েই করেছে, একটা মহিলাই করেছে, একজন মহিলাই করেছেন, তার মহিলার তরফ থেকে যদি আমি ভাবি, রাইট, কি আছে তার কাছে? শুধুমাত্র তার শরীর ছাড়া, তার সুন্দর চুল ছাড়া, তার সুন্দর চেহারা ছাড়া, তার সুন্দর চোখ ছাড়া কি রয়েছে তার কাছে? কিছুই নেই। আর এগুলো তো প্রাকৃতিক বিষয়। তাহলে প্রাকৃতিক বিষয় দিয়ে কতদিন চলতে পারে? মানুষের আবেগ, মানুষের অনুভূতি, মানুষের মনে হওয়া, রাইট, তার অ্যাট্রাকশন, তার অ্যাফেকশন, এই সবগুলো কি? এই সবগুলো তো প্রাকৃতিক বিষয়। হরমোন থেকে সৃষ্টি হচ্ছে, মন থেকে সৃষ্টি হচ্ছে। ইন্দ্রিয় দিয়ে আমরা জিনিসগুলোকে দেখছি, বুঝছি, শুনছি, ফিল করছি, মানে অ্যাক্সেস করছি, এবং সেই অনুযায়ী আমাদের ভেতরে শরীরের মধ্যে তার যে সমস্ত আমাদের হরমোনসগুলো রয়েছে সেগুলো সেরকমভাবে ক্রিয়া প্রতিক্রিয়া বা বিক্রিয়া করছে এবং সেরকমভাবে আমাদের একটা ফিলিংস জন্মাচ্ছে। তো প্রকৃতি যখন পরিবর্তনশীল, তখন প্রকৃতির এই উপাদানগুলো নিশ্চয়ই পরিবর্তনশীল। এইটা মানুষের মাথায় ঢোকে না কেন? এবার আমি কি বলছি এখানে, কর্ম। কর্ম কিন্তু মানুষ তার চেতনা দিয়ে করে। কর্ম করতে হয় মানুষকে জাগ্রতভাবে।
মানুষের কর্ম সৃষ্টি হয় কোথায় থেকে? মানুষের চেতনা থেকে। তো সেই কর্ম যখন মানুষ করবে সেইটা হবে কনস্ট্যান্ট এবং তার প্রত্যেক দিন বিভিন্ন বিভিন্ন রকম টাইপের রেজাল্টস আসবে। অর্থাৎ জীবনে একটা মানে কি বলবো, একটা মনোটোনাস যে ভাব, সেই মনোটোনাস ভাবটা থাকবে না। প্রত্যেকদিন নতুন নিত্য নতুন জিনিসপত্র সেখান থেকে আবিষ্কার হতে থাকবে, প্রত্যেকদিন নিত্য নতুন রেজাল্টস সেখান থেকে আসতে থাকবে সেই কর্ম থেকে। এবার সেই ব্যক্তি যদি আপনার ওই কর্মকে রেসপেক্ট করে, মানে আপনার যে কাজ সেটাকে যদি সে রেসপেক্ট করে, তাহলে সেও প্রত্যেকদিন কি হতে থাকবে? এন্টারটেইনড হতে থাকবে, রাইট? সেও দেখতে পাবে প্রত্যেকদিন এই লাইফের মধ্যে একটা থ্রিল রয়েছে। এবার যেহেতু কাজটা আপনার, যেহেতু এই কাজটাকে সে রেসপেক্ট করে এবং যেহেতু কাজটা আপনার, তাই সে আপনাকেও রেসপেক্ট করবে। বোঝাতে পারছি যে যারা বলে যে দেখুন আগে আপনাকে সে রেসপেক্ট করছে কিনা, কিভাবে রেসপেক্টটা করবে? রেসপেক্টের পিছনে মোটিভটা কোথায়? আমার এই সুন্দর চুল, আমার এই সুন্দর নাক, আমার এই সুন্দর চেহারা, আমার এই সুন্দর শরীর, এই সমস্ত দিতে বেশি দিন চলতে পারে না। শরীরের রং তো ঝরে যাবে, চামড়া তো জড়ো হয়ে যাবে, চুল তো পেকে যাবে, আমার যেমন পেকে গেছে। তো এইগুলো কতদিন থাকবে? এগুলো তো বেশি দিন থাকতে পারে না, রাইট? তো মানুষের যে চেতনা এবং সেই চেতনা থেকে উৎপাদিত যে কর্ম, সেই কর্মকে যে মানুষ রেসপেক্ট করে, মানে যার কর্ম তার সেই কর্মকে যে মানুষ রেসপেক্ট করে, তাকে আপনি নিজের জীবন সঙ্গী হিসাবে নির্বাচন করতে পারেন। এবার প্রশ্ন হচ্ছে আমার কাছে কোনো কর্মই নেই, তাহলে বাস আপনার কাছে রইল কি তাহলে? আপনার শরীর। আর আলোচনা থেকে কি বুঝছি আমরা? শরীর বেশি দিন চলতে পারে না, রাইট? একটা প্রমাণ দেবো, প্রমাণ ঠিক না, মানে একটা সিচুয়েশন দিচ্ছি, রাইট? আজকে যদি এরকম টাইপের নিয়মকানুন শুরু হয়ে যায়,
বাকিদের মতো নয়, অর্জুন হয়ে প্রকৃত গীতার বাস্তব অর্থ বুঝে বাস্তব জীবনে প্রয়োগ করে জীবনকে উন্নত করতে চান? মেম্বারশিপ নিয়ে এখনই জয়েন করুন বাস্তব জীবনে গীতা। মেম্বারশিপ নেওয়ার জন্য জয়েন বাটনে ক্লিক করুন।
আজকে যদি এরকম টাইপের নিয়মকানুন শুরু হয়ে যায়, ধরুন সরকার থেকে এরকম ডিক্লেয়ার করে দিল যে এখনো পর্যন্ত যতগুলো বিয়ে হয়েছে, তার যতগুলো ম্যারেজ রেজিস্ট্রেশন হয়েছে, সেই সমস্তগুলো ইনভ্যালিড, আর আজ থেকে ডিভোর্স নেওয়ার জন্য আপনাকে কোর্টের চক্কর কাটতে হবে না, রাইট? আপনাকে সমাজ বা আইন কেউ দোষারোপ করবে না, ইচ্ছা হলো না বাস ঠিক আছে ভাই ডিভোর্স চলো, ওরকম টাইপের। আপনি হয়তো জেনে অবাক হয়ে যাবেন যে more than ninety five percent বিয়ে এখনই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভেঙে যাবে, এখানে এখনই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভেঙে যাবে রাতারাতি একদম। বুঝতে পারছেন? তার মানে রেসপেক্ট নেই, সম্মান নেই। কেন? কারণ যাকে সম্মান করবে তার কাছে কোনো কাজ নেই। শরীর দিয়ে বেশি দিন চলতে পারে না, টাকা পয়সা দিয়ে বেশি দিন চলতে পারে না, লোভ, স্বার্থ বা প্রাকৃতিক বিষয়বস্তু বেশি দিন চলতে পারে না। প্রাকৃতিক বিষয়বস্তু বলতে আমি মেয়েদের পয়েন্ট অফ ভিউ থেকে বলছি, আর লোভ স্বার্থ বলতে আমি ছেলেদের পয়েন্ট অফ ভিউ থেকে বলছি। অর্থাৎ ছেলেরা টাকা ইনকাম করে ম্যাক্সিমাম জায়গাতেই। এটা ছেলেদেরও বোঝা উচিত। এটা ভেবে ভেবে নেবেন না যে আমি শুধু মেয়েদের পয়েন্ট অফ ভিউ থেকে কথা বলছি, এটা ছেলেদেরও বোঝা উচিত। প্রত্যেকটা ছেলেকে এটা বুঝতে হবে, হ্যাঁ, যে আপনি যাকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসছেন, যে মেয়েটিকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসছেন, আলটিমেটলি সে কিন্তু একজন মানুষ, রাইট? সে কোনো রকম কোনো যন্ত্র নয়। সে ওই বাড়ির মেম্বারদের জন্য খাটাখাটনি করতে করতে, রান্না করতে করতে, তাদের জামা কাপড় ধুতে ধুতে, ঘর গোছাতে গোছাতে কিছুদিনের মধ্যে সে বিরক্ত হয়ে যাবে। প্রচুর ছেলেরাও এসছে আমার কাছে এই সমস্ত প্রশ্ন নিয়ে, রাইট? যে আমার ওয়াইফ আমি শিওর পাক্কা বুঝতে পারছি অন্য কোথাও তার একটা কিছু রয়েছে, অ্যাফেয়ার ফ্যাফেয়ার এই সমস্ত কিছু রয়েছে, বা অনেকে তো বলেও দিয়েছে যে আমি প্রমাণও পেয়ে গেছি, কি করবো স্যার এখন বলুন। আমার কি বলার আছে? অধিকাংশ জায়গাতে তাদেরকে যখন ক্রস কোশ্চেন করেছি আমি এটাই জানতে পেরেছি তাদের ওয়াইফরা কিছু করে না, একমাত্র বাড়ির কাজ ছাড়া। তো তারা বোর হয়ে গেছে, বিরক্ত হয়ে গেছে, অন্য একটা মানুষকে পেয়েছে তারা। তারা কি ভাবছে যে এইখানে তো আমি বোর হয়ে গেলাম, বিরক্ত হয়ে গেলাম, তাহলে ওখানে যদি গিয়ে আমি কিছু বেটার কিছু পাই। আমি এর আগে বহুবার video তে বলেছি যে মানুষ কর্ম করতে চায় না, মানুষ কর্ম থেকে সবসময় পালাতে চায়, কর্ম না করে মানুষ কর্মফল পেতে চায়। দেখতে পাচ্ছেন পদে পদে কেমন প্রমাণিত হয়ে যাচ্ছে। আরও একটা এক্সাম্পল দিই, সেখান থেকে আরও একটা প্রমাণ পেয়ে যাবেন। এই কিছুদিন আগে আমার সাথে কোন এক ভদ্রমহিলা, রাইট, উনি কনসাল্ট করছিলেন আমার সাথে। তো পেশায় উনি একজন উকিল, রাইট, অ্যাডভোকেট উনি ওনার পেশা অনুযায়ী, কিন্তু ওনাকে ওয়েস্ট বেঙ্গলের বাইরে থাকতে হয়, ওয়েস্ট বেঙ্গলের ভেতরে নয়। উনি বাঙালি যদিও, কিন্তু বিবাহ সূত্রে ওনাকে ওয়েস্ট বেঙ্গলের বাইরে থাকতে হয়, রাইট। তো ব্যাপার হচ্ছে এইটাই যে যেহেতু উনি ওয়েস্ট বেঙ্গলের বাইরে থাকেন, এমন একটা স্টেটে যেখানে বাঙালিদের সঙ্গে মানে বাঙালির সংখ্যা খুবই কম, ভারতেরই কোনো একটা রাজ্য যেখানে বাঙালিদের সংখ্যা নেই বললেই চলে একদম, বা খুবই কম, যার জন্য কি হচ্ছে উনি ক্লায়েন্ট পাচ্ছেন না। উনি পেশায় একজন উকিল, কিন্তু যেহেতু উনি এমন একজন রাজ্যে থাকেন সেখানে উনি বাঙালি ক্লায়েন্ট পাচ্ছেন না। ওখানে যে উকিল প্রয়োজন নেই যে রাজ্যে উনি থাকেন সেরকম টাইপের নয়, কিন্তু ওখানকার যারা ওখানকার যারা লোকাল পাবলিক, রাইট, তারা তাদের যে লোকাল ল্যাঙ্গুয়েজে কথা বলতে পারে তারা তাকেই মানে উকিল হিসাবে পছন্দ করবে, নিশ্চয়ই অন্য কোনো ল্যাঙ্গুয়েজে কথা বলে এরকম উকিলকে পছন্দ করবে না। তো ওই ব্যক্তির বক্তব্য, ওই ভদ্রমহিলার বক্তব্য যে আমি যদি ওয়েস্ট বেঙ্গলে চলে আসি তাহলে আমি কিন্তু প্রচুর ক্লায়েন্ট পাবো, কিন্তু আমি আসতে পারছি না, তার কারণ আমার হাজব্যান্ড আমাকে ছাড়ছে না, রাইট। তো আমি ওনার সঙ্গে কথা বলতে বলতে এইটা বুঝতে পারলাম যে আমি জানতে চাইছি বেসিক্যালি যে হাজব্যান্ড ছাড়তে চাইছে না কেন, মানে হাজব্যান্ডের সঙ্গে তার সম্পর্ক কেমন, সমস্ত কিছু। উনি বললেন যে হ্যাঁ সমস্ত সম্পর্ক ভালো, কোনো অসুবিধা নেই, চিৎকার চেঁচামেচি করে, রাগারাগি করে, বকাঝকা করে, সমস্ত কিছু না, সব ঠিক আছে, কিন্তু ছাড়তে চাইছে না। তো কথা বলতে বলতে এটা বোঝা গেল ছাড়তে চাইছে না তার কারণ হচ্ছে তার ওয়াইফ যদি ওই রাজ্য থেকে ওয়েস্ট বেঙ্গলে ফিরে আসে তার কাজের জন্য, তাহলে তার হাজব্যান্ড ঠিকঠাক সময়ে মানে কে তাকে রান্না করে দেবে, কে তার জামা কাপড় ধুয়ে দেবে, কে তার খেয়াল রাখবে, এই সমস্ত কারণগুলোর জন্য।
বোঝাতে পারছি? ওই মহিলা কিন্তু সব কিছু পেয়েও ফ্রাস্ট্রেটেড ওখানে। কেন? কারণ ওনার পার্টনার ওনার কর্মকে রেসপেক্ট করে না। এটা প্রত্যেকটা ছেলের বোঝা প্রয়োজন এবং প্রত্যেকটা মেয়েরও বোঝা প্রয়োজন। আপনি ছেলে হন বা মেয়ে, যেই হন না কেন, নিজের জন্য যদি সঙ্গী বাছতে চলেছেন, রাইট, এটা দেখুন সে আপনাকে কতটা ভালোবাসে না ভালোবাসে, প্রয়োজন নেই এটা দেখার। এইটা দেখুন যে সে আপনার কর্মকে কতটা রেসপেক্ট করে, রাইট? সে যদি আপনার কর্মকে রেসপেক্ট করে তাহলে সে আপনাকেও রেসপেক্ট করে এবং সেই সম্পর্ক দীর্ঘমেয়াদী হবে। কিন্তু আমার কাছে কোনো কর্ম নেই, হ্যাঁ আমার কাছে রূপ রং রয়েছে, চলবে না, রাইট? আমি একজন ছেলে, আমি এমন একটা মেয়েকে বিয়ে করেছি যাকে আমি জীবনে কোনোদিন কিছু করতে দেবো না, বাড়ি বাইরে পা রাখতে দেবো না। সে হয়তো কবিতা লিখতে চায়, গান লিখতে চায়, আবৃত্তি করতে চায়, রাইট? ইউটিউবে হয়তো কিছু ভালো কিছু বেটার video বানাতে চায়। আজকাল ইউটিউবে পুরো নোংরাতে ভরে গেছে, তো তার হয়তো একটা মোটিভ রয়েছে, ঠিক আছে এই নোংরা জায়গাটা থেকে আমি যতটা পারি একটু পরিষ্কার জিনিস মানুষকে দিই, কিন্তু তার হাজব্যান্ড তাকে করতে দেবে না বা তার পার্টনার তাকে করতে দেবে না। চলবে না, এরকমভাবে চলতে পারে না, রাইট? কর্মই কিন্তু মানুষকে মুক্তি এনে দিতে পারে। যারা আমার সঙ্গে ভগবদ্গীতায় রয়েছেন, বাস্তব জীবনে গীতার video গুলো দেখছেন, তারা খুব ভালো করে বুঝতে পারছেন, রাইট? কৃষ্ণ প্রত্যেক পদে পদে বুঝিয়ে দিচ্ছে যে কর্মই মানুষকে মুক্তি এনে দিতে পারে। তার হাজবেন্ড, তার বাবা, তার মা, তার সম্পর্ক, তার শরীর, এই পৃথিবী, এই জগৎ, এই প্রকৃতি, কোনো কিচ্ছু না। এই সমস্ত কিছু মানুষকে বন্ধনে আটকানোর জন্য। আর বন্ধন মানেই মানুষের দম বন্ধ হয়ে আসবে। ওই বন্ধন থেকে মুক্ত করতে পারে মানুষকে একমাত্র তার কর্ম, আর কিচ্ছু না। সুতরাং দেখুন যে আপনার যে সঙ্গী সে আপনার কর্মকে রেসপেক্ট করে কিনা। আর যদি আপনার কাছে কোনো কর্ম নেই তাহলে একটা উচিত কর্ম বাছুন এবং দেখুন সে আপনার কর্মকে রেসপেক্ট করছে কিনা। যদি সেরকম সঙ্গী পাচ্ছেন, নির্দ্বিধায় তাকে বিয়ে করতে পারেন, তার সঙ্গে সারা জীবন কাটাতে পারেন। আর যদি এরকম কোনো না পাচ্ছেন, প্রয়োজন নেই, তার থেকে একা থাকুন, অনেক বেটার। এবার সিদ্ধান্ত আপনার। এটা এবার এইটা এবার আপনাকে বুঝতে হবে যে আপনি করতে কি চান। কিন্তু কোনো কিছু করবো না আমি, উপরন্তু আমার পার্টনার আমাকে রেসপেক্ট করবে, আমার সঙ্গী আমাকে রেসপেক্ট করবে, এটা হতে পারে না, রাইট? আজকাল সোশ্যাল মিডিয়াতে এরকম প্রচুর ছড়িয়ে গেছে, আলতু ফালতু লোকে ভর্তি। আমি বারবার বলছি, সাবধান থাকুন এদের থেকে। এরা এরকম শিখিয়ে দিচ্ছে আপনাদেরকে, আমরা আমাদের প্রত্যেককে, যে দেখুন আপনার সঙ্গে তার মেন্টালিটি কেমন ম্যাচ করছে। যদি তার প্রিয় কালার এবং আপনার প্রিয় কালার একই হয় তাহলে বিয়ে করে নিন। তার প্রিয় নায়ক নায়িকা বা আপনার প্রিয় নায়ক নায়িকা যদি ম্যাচ করে যাচ্ছে, তার প্রিয় প্লেয়ার বা আপনার প্রিয় প্লেয়ার যদি ম্যাচ করে যাচ্ছে একে অপরের সাথে, বিয়ে করে নিন। তার পছন্দের ফুল, আপনার পছন্দের ফুল যদি এক হয়ে যাচ্ছে তাহলে বিয়ে করে নিন। ঘন্টা প্রচণ্ড বড় ভুগতে চলেছেন এই সমস্ত আলতু ফালতু লোকের পাল্লায় যদি পড়েছেন। এই কালার বলাতে মনে পড়লো, এই ফেভারেট কালার, ফেভারেট অ্যাক্টার, এইগুলোতে বলে মনে বলাতে মনে পড়লো। আমাকে যদি কেউ প্রশ্ন করে যে আমার ফেভারেট কালার কি, জানেন আমার উত্তর কি হয়? আমার কোনো ফেভারেট কালার নেই। ডিপেন্ড করছে যে কোন জিনিস বা কোন বিষয়বস্তু, তার উপরে যে কালারটা কীরকম হবে। অর্থাৎ কি বল লোককে, লোককে যখন প্রশ্ন করা হয় যে আপনার ফেভারেট কালার কি, কেউ হয়তো বলে দিল ব্লু, নীল আমার পছন্দের কালার। আচ্ছা, তাহলে সমস্ত কিছুই নীল, জামা কাপড় জুতো মোজা গড়ি ঘড়ি গাড়ি ব্যাগ বাড়ি সমস্ত কিছুই ব্লু। ভেবে দেখুন কেমন লাগবে, কি ফালতু টাইপের লাগবে একদম। সুতরাং ডিপেন্ড করছে জিনিসটা কি তার উপরে। যদি শার্ট হয় তার একটা কালার, ট্রাউজার তার একটা কালার, টুপি তার একটা কালার, ব্যাগ তার একটা কালার, গাড়ি তার একটা অন্য কালার। এবার গাড়ির বিভিন্ন রকম গাড়িও রয়েছে, সেটা টু হুইলার না ফোর হুইলার, তার বিভিন্ন রকম কালার হতে পারে। তো পছন্দের কোনো কালার এরকম টাইপের হতে পারে না, পছন্দের বস্তু হতে পারে এবং সেই বস্তুর উপরে একটা পছন্দের কালার থাকতে পারে। সো বিভিন্ন রকম বস্তু বিভিন্ন রকম কালার আমার পছন্দ। যেমন আমি যদি ফর এক্সাম্পল বলি, রাইট, আমি যদি শার্ট বলি তাহলে বলবো স্কাই ব্লু, আমি যদি টি শার্ট বলি তাহলে তো বলবো ইয়েলো, রাইট, আমি যদি জিন্স বলি তাহলে তো বলবো স্কাই ব্লু, আমি যদি ট্রাউজার বলি তাহলে হয়তো বলবো একটা ডার্ক কালারের যে কোনো একটা ডার্ক শেডের প্যান্ট বা ট্রাউজার। বোঝাতে পারছি জিনিসটা যে বস্তুর উপর ডিপেন্ড করছে তার কালার কি হবে, ফেভারেট কালার বলে কিছু হয় না। এরকম টাইপের আরও একটা প্রশ্ন ফেভারেট অ্যাক্টরকে,
জীবনের সমস্যাগুলো দূর করার জন্য যদি পার্সোনাল কনসালটেশন নিতে চান, তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এই নম্বরে।
এরকম টাইপের আরও একটা প্রশ্ন ফেভারেট অ্যাক্টরকে। আমার কোনো ফেভারেট অ্যাক্টর বা অ্যাক্ট্রেস কিচ্ছু নেই, রাইট। আমি দেখি ওই যে সিনেমা বা সিরিয়াল বা ওয়েব সিরিজ যাই বলুন না কেন, যেখানে অ্যাক্টিং রয়েছে, আমি দেখি যে ওই জিনিসটা, ওই সিনেমাটা বা ওই সিরিয়ালটা বা ওই যে যে ওয়েব সিরিজটা, রাইট, তার গল্পটা কেমন, সে গল্পটা সমাজকে কিভাবে উন্নত করছে, এবং সেই গল্পটা যদি ভালো হয় তারপর আমি দেখি যে সেখানে অ্যাক্টিং কারা করছে, এবং তখন আমি দেখি যে তারা ওই গল্পটা অনুযায়ী নিজেদের ঠিকঠাক অ্যাক্টিং করেছে কিনা, রাইট, নাকি তারা তাদের নিজস্বতা ছাড়তে চেয়েছে ওই অ্যাক্টিংয়ের মাধ্যমে। যদি নিজস্বতা ওখানে বজায় রাখতে চলেছে তাহলে তারা আমার অ্যাক্টিং মানে ফেভারিট অ্যাক্টর হয় না, রাইট। সুতরাং আমি কি দেখছি, বিষয়বস্তুটাকে দেখছি, গল্পটাকে দেখছি, এবং তারপরে দেখছি যে সেখানে যারা অ্যাক্টিং করছে তাদের অ্যাক্টিংয়ের মান কীরকম, সেই অনুযায়ী আমার অ্যাক্টর চেঞ্জ হতে থাকে টাইম টু টাইম। আমি তখনও ওই অ্যাক্টারে ফ্যান ছিলাম, আমি এখনও রয়েছি, না, এরকম হতে পারে না আমার ক্ষেত্রে।
আমি ব্যক্তিরকে দেখি না, আমি দেখি যে ওই ব্যক্তির কর্মটা কি এবং তার কর্ম অনুযায়ী সে আমার ফেভারিট লিস্টে থাকবে কি থাকবে না, বা আপ অ্যান্ড ডাউনে কখন কোন জায়গায় শিফট হতে থাকবে, ডিপেন্ড করছে তার কর্মের ওপর। প্লেয়ারের ক্ষেত্রেও তাই, আমার নিজস্ব ফেভারিট কোনো প্লেয়ার নেই, আমার ফেভারিট টিম রয়েছে, রাইট? তো আমি দেখি ওই টিমের জন্য কে খেলছে। যেমন যদি ক্রিকেটের কথা বলি, তাহলে আমার favourite team obviously India, Bharat. তো আমি দেখি ভারতের হয়ে যারা খেলছে তারা ভারতকে জেতানোর জন্য নিজের কতটা দিচ্ছে কর্ম, সেই অনুযায়ী আমার ফেভারিট প্লেয়ার মানে চেঞ্জ হতে থাকে। লিস্টে সবসময় up and down up and down, ওপর নিচে চেঞ্জ হতে থাকে, কখনো লিস্ট থেকে বেরিয়ে যায়, কখনো লিস্টের মধ্যে ঢুকে যায় কোনো একজন প্লেয়ার। এখন যেমন আইপিএল চলছে, অনেকেই কলকাতা বদনাম করে, রাইট? করুক না করুক সেটা পরের কথা, বাট আমার ফেভারিট টিম হচ্ছে কলকাতা, আইপিএলে যদি কথা বলতে চাই। অনেকে হয়তো বলবে কি আপনি মশাই ভুলভাল বকছেন, কলকাতার আইপিএলে তো বাঙালিদেরকে জায়গায় না দিক, বাঙালিদের জায়গা না দিক, তাই বলে কি আমি আমার শহরকে ছেড়ে দেবো, আমি আমার দেশকে ছেড়ে দেবো, আমি আমার রাজ্যকে ছেড়ে দেবো? এটা তো হতে পারে না। কোনো একজন ব্যক্তি সে ভালো খেলে, সে একটা অন্য টিমে খেলছে, তার জন্য আমি সেই পুরো দলকে সাপোর্ট করবো, এটা হতে পারে না। আমি কলকাতাকে সাপোর্ট করব, তাতে যদি কোনো উন্নত প্লেয়ার না থাকে, না থাকুক, কলকাতা হেরে যাচ্ছে হেরে যাক, আমি কলকাতার। অর্থাৎ আমি ব্যক্তিকে দেখছি না, আমি ব্যক্তির কর্মকে দেখছি, আমি দলকে দেখছি। আপনি দেখুন না, আমরা কাকে রেসপেক্ট করি? আমরা নেতাজি সুভাষচন্দ্র বোসকে রেসপেক্ট করি, আমরা মহাত্মা গান্ধীকে রেসপেক্ট করি, রাইট? আমরা বিনয় বাদল দীনেশকে সম্মান করি, আমরা শহীদ ভগৎ সিংকে সম্মান করি শ্রদ্ধার সাথে, আমরা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে সম্মান করি, রাইট? আমরা রামকৃষ্ণদেব, পরমহংস রামকৃষ্ণদেবকে সম্মান করি, সারদা মাকে সম্মান করি, আমরা স্বামী বিবেকানন্দকে সম্মান করি। কখনো ভেবে দেখেছেন যে এই যে এতগুলো নাম বললাম, আরও প্রচুর নাম আছে, বলতে গেলে তো শেষই করা যাবে না, আমরা কেন এদেরকে সম্মান করি? এদের চেহারার জন্য নয়তো, এনাদের কর্মের জন্য। ওনারা আজ নেই সশরীরে এই পৃথিবীতে, কিন্তু তবুও আমরা তাকে রেসপেক্ট করি। কিসের জন্য? তার চেহারার জন্য, তার শরীরের জন্য, তার চোখ কেমন ছিল, তার নাক কেমন ছিল, তার চুল কেমন ছিল, রাইট, তার বাচনভঙ্গি কেমন ছিল, এই সমস্তগুলোর জন্য না। কিসের জন্য তাহলে? তার কর্মের জন্য, রাইট? তো তারা নেই, শরীর ছেড়ে দিয়েছেন, তারা বর্তমানে পৃথিবীতে নেই শরীরের মধ্যে, কিন্তু তবুও আমরা তাকে সম্মান করছি, আমরা তাকে ভালোবাসি। সুতরাং এই একই ভালোবাসা আপনার পার্টনার বা আপনার সঙ্গীর ক্ষেত্রেও প্রযোজ্য।
শরীর দেখিয়ে বা টাকা পয়সা দেখিয়ে বেশি দিন চলতে পারে না, এটা একটা সাময়িক জিনিস মাত্র। যেমন প্রকৃতি সবসময় পরিবর্তনশীল, ওই যে একটা গান আছে, কবি ইয়ার বদল না জানা মৌসম কি তারহা, মানে এ বন্ধু তুমি কখনো পাল্টে যেও না, এই ইয়ের মতো, ওয়েদারের মতো। তো ওয়েদার কি? প্রাকৃতিক জিনিস একটা। তো প্রকৃতি প্রত্যেক মুহূর্তে পরিবর্তন হচ্ছে, আর আমাদের শরীরও সেই প্রকৃতি দিয়ে তৈরি। তাহলে প্রকৃতি যদি তৈরি হচ্ছে, তাহলে প্রকৃতির উপাদানগুলো পরিবর্তন হবে, হতে বাধ্য, যার জন্য মানুষ পাল্টে যায়। মনে হচ্ছিল সে আমাকে সম্মান করে, রেসপেক্ট করে, কিন্তু আসলে করছিল না। কি করছিল? আসলে সে তার স্বার্থ সিদ্ধি করছিল। আর যেহেতু আমাদের মধ্যে জ্ঞান কম, অজ্ঞান, আমরা জ্ঞান অর্জন করব না। আপনি যতই বলুন আমি জ্ঞান অর্জন করব না, এরকম একটা ব্যাপার, এরকম একটা অ্যাটিটিউড রয়েছে আমাদের মধ্যে, তাই ভুগছি আমরা, রাইট? সুতরাং আবার বলে দিচ্ছি, এটা দেখবেন না যে আপনার সঙ্গী আপনাকে কতটা ভালোবাসে, ভুল ভাবছেন তাহলে। এটা দেখবেন না যে আপনার পছন্দের রং, আপনার পছন্দের নায়ক নায়িকা, আপনার পছন্দের খেলোয়াড় তার সঙ্গে ম্যাচ করে যাচ্ছে, না, চেঞ্জ হয়ে যেতে পারে। শুধু এটা দেখুন যে সে আপনাকে কতটা ভালোবাসে না বাসে, সেটা পরের কথা। তো শুধু দেখুন এটা যে সে আপনার কর্মকে রেসপেক্ট করে কিনা, রাইট? যদি আপনার কর্মকে সে রেসপেক্ট করে, তাহলে সে আপনাকেও রেসপেক্ট করে এবং করবে, এবং এই সম্পর্ক একটা দীর্ঘমেয়াদী সম্পর্ক হবে। আর তাছাড়া কিছুতেই হবে না। ওই বাকিদের যেমন হচ্ছে, যে যেরকম বললাম যে এখন যদি নিয়ম একটা চালু হয়ে যায়, গভর্নমেন্ট থেকে যদি কোনো একটা অ্যানাউন্স করে দেয় যে সমস্ত রেজিস্ট্রেশন ইনভ্যালিড, পরের দিন থেকে বিয়ে করার জন্য রেজিস্ট্রেশন করার প্রয়োজন নেই, ডিভোর্স নেওয়ার জন্য কোর্টে যাওয়ার প্রয়োজন নেই, দেখে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখুন রাত্রে রাত্রে রাতারাতি ninety five percent, more than ninety five percent বিয়ে এখনই ভেঙে যাবে, রাইট? তারা রয়েছে দমবন্ধ হয়ে ওখানে। আর কেউ বুঝতে পারুক না পারুক, আমি খুব ভালো করে বুঝতে পারি, কারণ এই সমস্যাগুলো আমার কাছে প্রচুর আসে লিখিত রূপে বা কনসালটেশনের রূপে। আপনারাও বুঝতে পারবেন। একটু চোখ কান খুলে তাকান সমাজের দিকে, বা একটু যদি নিজের জীবনের দিকে তাকান, তাহলে খুব ভালো করে বুঝতে পারবেন, রাইট? সুতরাং আগে নিজের জন্য একটা উন্নত কর্ম বাছুন, প্রত্যেকের প্রয়োজন এটা, স্ত্রী পুরুষ নির্বিশেষে। আগে নিজের জন্য একটা উন্নত কর্ম বাছুন, যে কর্ম হতে পারে আপনাকে একটু কম পয়সা ইনকাম করে দেবে, বা হয়তো দেবে না প্রথম প্রথম, কিন্তু সেই কর্ম যেন দেশ, সমাজ এবং রাষ্ট্রকে, জাতিকে একটু হলেও উন্নত করে, সেরকম একটা উন্নত কর্ম আগে নিজের জন্য বাছুন। সম্ভব হলে যদি সেটাকে জীবিকা, নিজে নিজের সেটাকে নিজের জীবিকাতে জীবিকাতে পরিণত করতে চান, তাহলে তাও করুন।
এবং দেখুন যে আপনার সঙ্গী আপনার সেই কর্মকে সম্মান করে কিনা। ব্যাস, অতি সিম্পল, এই একটি মাত্র জিনিস, আর কিচ্ছু দেখার দরকার নেই। যদি এটা করতে পারছেন তাহলে আপনার জীবন সুন্দর হতে চলেছে, আপনার সঙ্গীর সঙ্গে আপনার মানে যে সম্পর্ক সেটাও দীর্ঘমেয়াদী হতে চলেছে। আর যদি এইটা না করছি আমরা, তাহলে যতই যা করিনি না কেন, যত রকমের টোটকা, যত রকমের রাস্তা, যত রকমের পন্থা আছে, আপনি অ্যাপ্লাই করে দেখে নিতে পারেন, কিছুতেই চলতে পারে না।
বাকিদের মতো নয়, অর্জুন হয়ে প্রকৃত গীতার বাস্তব অর্থ বুঝে বাস্তব জীবনে প্রয়োগ করে জীবনকে উন্নত করতে চান? মেম্বারশিপ নিয়ে এখনই জয়েন করুন বাস্তব জীবনে গীতা। মেম্বারশিপ নেওয়ার জন্য জয়েন বাটনে ক্লিক করুন।
বাস্তব জীবনে গীতার পাঁচ এবং পঁচিশ নম্বর এপিসোড সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হয়েছে। এপিসোড দুটির লিঙ্ক এই video র ডেসক্রিপশনে পাওয়া যাবে।